মোহাম্মদ আরিফুল ইসলাম সর্দার ভুক্তভোগী বলছিলাম। গতকাল রাতে দুর্বৃত্তরা আমার বসতবাড়িতে অগ্নিকাণ্ড ঘটিয়েছে। আমি আমার ফ্রেন্ডের বাসায় রাত্রে ঘুমন্ত অবস্থায় ছিলাম। হঠাৎ করে আমার মামতো ভাই আমাকে ফোন দিয়ে বলতেছে তোমাদের বাসায় আগুন লেগেছে। তখন আনুমানিক রাত 2টা 30 মিনিট এরকম। আমি আসতে আসতে প্রায় 3টার মতন বেজে গেছে। তো আসার পর দেখতেছি আমার এলাকার মানুষজন যারা আছে সবাই মিলে আগুন নিভানোর চেষ্টা করতেছে। তো এক পর্যায়ে আগুন নিভানো সম্ভব হয়েছে। ফজর নামাজ পড়ার পরে দেখতেছি আবার আগুন আবার জ্বলে উঠছে। তখন আমার মামা ছিল পাশে, সে মোটর দিয়ে সে পানি নিভানোর চেষ্টা করছে। আমরা যেটা সন্দেহ করছি যে আমাদের সামনে একটা জানালা এবং পিছে একটা জানলা, এই দুইটা জানলা থেকে তেল জাতীয় অর্থাৎ অকটেল বা পেট্রোল যে এই জাতীয় যেগুলো আছে এগুলো নিক্ষেপ করা হয়েছে। কারণ আগুন নিভাতে খুব কষ্ট হয়েছে, এই দুইটা পয়েন্টের আগুন খুব নিভাতে কষ্ট হয়েছে। আর দীর্ঘ 3 বছর 3.5 বছরের মতন আমার মা বাবা বাড়িতে ছিলেন না, তারা শহরে ছিলেন। এই ঘর নির্মাণ করার পরে একটা ঋণ হয়েছে, ঋণ পরিশোধ করার উদ্দেশ্যেই তারা শহরে চাকরি করতেন। আমি পড়াশোনা করতাম, আমারও এবছর লেখাপড়া শেষ হয়েছে। তো আজকে এই দিনে আজকেই আমার মা বাবা পিরোজপুরে আসবে, মানে এই বাড়িতেই আসার কথা ছিল যে আজকে আসবে এবং স্থায়ীভাবে এখানে বসবাস শুরু করবে। তো এই জন্য তারা চিন্তা ভাবনা করছে এবং টিকিট তারা কেটেও ফেলছে যে আজকে আসবে। ইতিমধ্যে রাত্রে তো ওই ঘটনা অগ্নিকাণ্ড ঘটেছে। তো আমরা এমন একটা অবস্থার মধ্যে আছি যে ঋণ করে ঘর করছি, তো এখন আমরা সেই ঘরটাই আবার জ্বালাই দেওয়া হয়েছে। তো এই ক্ষেত্রে আমরা মানে একটা কঠিন সমস্যার মধ্যে পড়েছি।
আমরা ঘুমছিলাম, আমরা ঘুম থাকা অবস্থায় শব্দ টের পাই উঠছি, উঠিয়ে দরজা খুললেই দেখি যে আগুন ধাউধাউ করে জ্বলতে আছে। তখন আমরা বাইরে লোকজন চিরে দল জড়ো করছি, জড়ো করিয়া মসজিদে খবর দিয়ে মাইকে, এই মাইকে খবর দেওয়ার পর সমস্ত লোকজন আইয়া আগুন নিয়ন্ত্রণ আনছে। এইটুকুই আমরা জানি, আর কিছু আমরা দেখিনি।
এখানে বাস করতে হলো আপনার এই যে আরিফের মানে ফ্যামিলি, ওরা দীর্ঘদিন পর্যন্ত বাসায় ছিল না। না থাকার কারণে ওরা আসবে আজকে, শুনছি যে আজকে বাসা আসবে। তো রাত্রে আর কি হয়তো 1:30টা কি 2টার দিকে আর কি হয়তো আগুন সংযোগ হয়েছে। এরপরে আমরা মাইকে শব্দ টের পাই, আমি মনে বাড়ির বাসার থেকে আসছি, এসে তো দেখি আগুন জ্বলে। তো পরে সবাই সাথে মিলে আর কি আগুন নিয়ন্ত্রণ হলো। তো একবার নিভানো হয়েছে, দ্বিতীয়বারে আবার সকালবেলা ফজর নামাজের পর দিয়ে আবার জ্বলে উঠছে, মানে আগুন ছিল তো জ্বলে উঠছে, পরে আবার এটা নিভানো হয়েছে।
ঘটনাস্থল পরিদর্শন করা হয়েছে, দেখেছি, স্থানীয় লোকজনের জিজ্ঞাসাবাদ করা হয়েছে। প্রাথমিকভাবে কেউ দেখেনি, একদম ঘর সম্পূর্ণ পুড়ে গেছে। তদন্ত চলছে, তদন্তের পরবর্তীতে বিস্তারিত জানা যাবে।